ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার ছাব্বিশ। ছয় দলের সম্ভাব্য অধিনায়ক তালিকা, কার হাতে উঠছে নেতৃত্বের ভার, কারা হবেন এবছরের গেম চেঞ্জার? ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে পেস সেন্সেশন তাসকিন আহমেদকে। গত কয়েক বছরে তাসকিন শুধু বোলার নন, বরং লিডারশিপ কোয়ালিটি দেখিয়েছেন বিপিএলে। তাসকিনের দলকে সামনে নিয়ে চলার মানসিকতা রয়েছে এবং জুনিয়রদের সাথে চমৎকার কমিউনিকেশন ক্ষমতাও রয়েছে। নতুন দল নোয়াখালী এক্সপ্রেসের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে বাঁহাতি অভিজ্ঞ ব্যাটার সৌম্য সরকারকে। সৌম্য সরকারের জন্য এটা হতে পারে নতুন এক অভিজ্ঞতা। বরাবরের মতো রংপুর রাইডার্সের অধিনায়ক থাকছেন নুরুল হাসান সোহান। সোহানের টেকনিক্যাল চিন্তাভাবনা, দলকে দারুণভাবে পরিচালনা করা এবং একাদশের ক্রিকেটারদের দারুণভাবে নিয়ন্ত্রণ করার গুণ রয়েছে নুরুল হাসান সোহানের। নতুন দল রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। বিপিএল এবং জাতীয় দল শান্ত একজন অভিজ্ঞ অধিনায়ক, তার নেতৃত্বে ভালো কিছু করার চেষ্টা করবে রাজশাহী ওয়ারিয়র্স। সিলেট টাইটান্সের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশের আরেক অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে। মিরাজের দক্ষ নেতৃত্বে প্রথমবারের মতো ট্রফি জিততে প্রস্তুত সিলেট টাইটান্স। গত বছর খুলনা টাইগার্সকে কোয়ালিফায়ার পর্যন্ত নিয়ে গিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। চট্টগ্রাম রয়্যালসের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশের অফ স্পিনার শেখ মাহিদি হাসানকে। এই ছিল বিপিএলের ছয় দলের সম্ভাব্য অধিনায়ক তালিকা। বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।